মাদের নাগিয়া তুমি কত না কেঁদেছ ওখুদের ময়দানে তুমি কত রক্ত ছড়িয়েছ ওরা যে বলেছে তোমায় পাগল ওরা যে বলেছে তোমায় পাগল তুমি যে মদিনারি বুলবুল হে রাসূল চিনিতে চিলিতে ভুল লাগিয়া তুমি কত না কেদেছ ময়দানে তুমি কত রক্ত ছড়িয়েছ ওরা যে বলেছে তোমায় পাগল ওরা যে বলেছে তোমায় পাগো তুমি যে মদিনারি বুলবু হে রাসু তোমাকে চিনিতে কোরি নি ভুল নিজে না খেয়ে তুমি অপরকে খাওয়াইছ খোদার যা নাই তুমি পেটে পাথর বেঁধেছ নিজে না খেয়ে তুমি অপরকে খাওয়াইছ খোদার নাই তুমি পেটে পাথর বেঁধেছ ধরাকে কে করেছ তুমি ব্যাকু ধরা কে করেছ তুমি ব্যাকু তুমি যে মদিনারী বুলবুল হে রাসুল তোমাকে চিনিতে করি নি ভুল না পাই যদি দেখা পরকালে না পাই যদি দেখা এ পাই যদি তোমার দেখা পরকালে কালে না পাই যদি তোমারি দেখা তবে আমি হারা বদুকুল তবে আমি বদুকুল তুমি যে মদিনারী বুল হে হে তোমাকে চিনিতে করি নি ভুল হে রাসু থেকে আসার সময় আমরা সব সময় প্রশংসা করব কার জোরে বলেন কার কেন করব কেন করবো এজন্য করব আজকে যিনি আমাদেরকে এমন সুন্দর পরিবেশের আয়োজন করেছেন এমন সুন্দর খাবারের ব্যবস্থা যিনি করেছেন আমরা তার জন্য প্রশংসা করছি না জোরে বলেন তাহলে যিনি একটু খাবারের আয়োজন করলেন যিনি সুন্দর পরিবেশের বসার ব্যবস্থা যিনি করলেন তার জন্য যদি আমরা প্রশংসা করতে পারি যেই আল্লাহ তাআলা আমাদেরকে জন্মলগ্ন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটি মানব জীবনে মানব দেখে তার চলতে ফেরতে যা লাগে সব কিছু যিনি দিয়েছেন তিনি কে তাহলে প্রশংসা হবে কার জন্য আল্লাহরব্দুল আল আমিন মহাগ্রন্থ কোরানুল কারিমে তার প্রশংসার ব্যাপারে খুব খুল্লুম খুলাই স্পষ্ট করে বলতেছেন আলহামদুল্লিল্লাহিল্লা দিন শ্যামাচিওয়াল আরুদাং অজা আলআজ্জুলুমা চুয়াল নূর অবান্দারে আমার প্রশংসা কেন করতে হবে শোনো আমি তোমার আরামায়েশের জন্য তোমার সুখ শান্তির জন্য আমি রাত্রটাকে সৃষ্টি করলাম এবং দিনটাকে সৃষ্টি করলাম শুধু তাই নয় তোমার আরাম আয়সের জন্য আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছি চিৎকার দিয়ে বলুন আল্লাহ কেন সৃষ্টি করলেন আরেকটু স্পষ্টভাবে আমরা জেনে নিচ্ছি আল্লাহ খান সব কিছু আমাদের আরাম আয়েশের জন্য সৃষ্টি করেছেন তার প্রমাণ হল আল্লাহর আলামিন আলমিন বলতে শোনো তুমি যখন অফিস আদালতে যাবা যখন খেতে খামারে করতে কিংবা তুমি যখন যাবা সারাটা দিন ব্যবসা বাণিজ্য করার পরে অফিস আদালত করার পরে ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে যখন তুমি বাসায় ফিরবা তখন তোমার চোখে একটু ঘুম চলে আসবে ঠিক না ঘুম চলে আসে না মানুষ যখন একটু ক্লান্ত হয়ে যায় পরিশ্রম করার পরে তিনি যেখানেই বসুন না কেন তিনি একটু বসা মাত্রই তার চোখের দুপাতা বন্ধ হয়ে আসে ঠিক কিনা এই জন্য আল্লাহ তাহালা আরামের ঘুমের জন্য একটু ব্যবস্থা করলেন আমাদেরকে আরামের ঘুম পারার জন্য রাত্র যিনি দান করলেন সৃষ্টি করলেন তিনি কে আল্লাহ আলমিন বলতেছেন বান্দারে শুনুন তুমি সারাটা দিন ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে যখন বাসায় চলে ফ্যামিলির কাছে যখন চলে আসবা এই সাউন্ড এনে একটু ব্যাসটাকে কমায় দেন চিকন আওয়াজটাকে কমায় দেন সারাটা দিন যখন তুমি খেতে খাবারে কাজ করবার করবান অথবা অফিস আদালত করার পরে যখন ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে যখন তুমি বাসায় ফিরবা তোমাকে আরামের ঘুম পারার জন্য আমি আল্লাহ তালা রাত্রটা সৃষ্টি করলাম দান করলাম চিৎকার দেবরিস আবার রাত্রটা কেমন লম্বা করে দেয়নি সত্তর থেকে বাহাত্তর ঘণ্টা আমি রাত্রটাকে লম্বা করে দেইনি নির্ধারিত নির্দিষ্ট সময়ের জন্য আট থেকে দশ ঘন্টার জন্য রাত্রটাকে দান করলাম তুমি এই নির্ধারিত সময়ের পরে আবার তোমার আগামীকাল কাজ কারবার করতে হবে কিংবা ব্যবসা বাণিজ্যে যেতে হবে অফিস আদালতে যেতে হবে এই জন্য নির্দিষ্ট একটি সময়ের পরে পূর্ব দিগন্তে আমি লাল আকারে একটি সূর্য অদিত করে দিলাম চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ তাহলে আসমান যিনি সৃষ্টি করেছেন তিনি কে ওই আসমান তুমি সৃষ্টিলে এই জমিন তুমি সৃষ্টিলে তোমার করুণা দিয়ে প্রভু তোমার পৃথিবী তুমি সাজালে ঠিক না সব সবকিছু যিনি সৃষ্টি করলেন তিনি কে এই জন্য আবার বলছি আলহামদুলিল্লাহ আরেকটু জোর বলে আলহামদুলিল্লাহ যাই হোক আমি মহাগ্রন্থ কোরআনুল কারিম থেকে যেই আয়াতখানা আপনাদের ক্ষেতমতে আমি পেশ করেছি এই আয়াতের মূল আলোচনায় যাবার আগেই আমি কিছু বিষয় আপনাদের কাছে জানতে চাই ওই মূল আলোচনাটুকু সম্পূর্ণ বুঝার সুবিধার্থে কয়েকটি প্রশ্ন আমি আপনাদের কাছে জানতে চাই করতে চাই সেই প্রশ্নগুলো এখন বর্তমান শুনলে আপনার কাছে একটু স্পর্শকাতর হবে নেগেটিভ মনে হবে তারপরেও প্রশ্নগুলো আমাকে দিলে উত্তরগুলো দিলে সামনের আলোচনাটা বুঝতে সহজ হবে আল্লাহ বলেন তো আমরা এই দুনিয়াতে চিরস্থায়ীভাবে থাকার জন্য এসেছি থাকবেন কে কে হাত তুলেন তো কেউ থাকবো এই দুনিয়া থেকে আমরা চলে যাব ঠিক কি না এই দুনিয়াতে আমরা যেহেতু এই দুনিয়ার থেকে চলে যাব যেই ঘর বাড়ি আমরা করেছি এগুলো কি কবরে নিয়ে যাব না রেখে যাব কাদের জন্য রেখে যাব সন্তানাদির জন্য ঠিক না এবার একটু বলেন তো আমরা অধিকাংশ লোক যার যার জায়গা থেকে তার আদরের কলিজার টুকরা ছেলেটির জন্য বা সন্তানদের জন্য সুন্দর গাড়ি বাড়ি করেছি ঠিক না বলেন তো যেই ছেলের জন্য আপনি সুন্দর গাড়ি বাড়ি করলেন এই ছেলে যদি একজন টপ লেভেলের এরশাদ ছিটার মার্কা সন্ত্রাস হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে জোরে বলেন বলছি একটু নেগেটিভ মনে হবে নেগেটিভ না আসলে খারাপ লাগবে না। যেই ছেলের ছেলের জন্য সারাটা জীবন অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সুন্দর গাড়ি বাড়ি করলেন সেই ছেলে যদি একজন দুর্দর্শ ডাকাত হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে ভালো লাগবে যেই ছেলের জন্য এত কিছু করলেন সেই ছেলে যদি একজন মাদক নেশাখর হয় এডিক হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে নিশ্চয় আমার মনে হয় এই ছেলেটিকে ভালো করার জন্য প্রথমে হয়তো বা মাই কাছে যাবেন স্থানীয় মেম্বার চেয়ারম্যানের কাছে যাবেন ওর বন্ধু বান্ধবের কাছে যাবেন যে তোমরা আসো আমার ছেলেটিকে বুঝাও ও যেন আবার পূর্বেন না ভালো পথে চলে ঠিক কিনা জোরে বলেন হ্যাঁ যদি ভালো পথে চলে তো আলহামদুলিল্লাহ যদি না চলে হয়তোবা আমার মনে হয় এই ছেলেকে আপনি পুত্র করতে বাধ্য হবেন ঠিক কিনা এবার বলেন যেই ছেলের জন্য এত সুন্দর গাড়ি বাড়ি করলেন এই ছেলেকে আপনি সুন্দর গাড়ি বাড়ি দিলেন না নাকি সুন্দর গাড়ি বাড়ি ওর বদ আমলের কারণেও পেল না ওর বদ আমলের কারণে ও পেলো না ঠিক ঘর বাড়ি করেছিল কে বাবা না সন্তান এবার বলেন জান্নাতের মালিককে আল্লাহ তালা জান্নাত তৈরি করেছেন কিন্তু বান্দাবান্দির জন্য ঠিক কিনা যেন বলেন ওই জান্নাত যদি পেতে হয় ওই সন্তানকে যেমন বাবার সাথে সুসম্পর্ক রাখার প্রয়োজন ছিল ঠিক কিনা তাহলে বাবা তাকে ঘরবাড়ি বাড়ি গাড়ি বাড়ি সব দিয়ে দিত ঠিক জান্নাত যদি কিনা আমাদেরকে পেতে হয় তাহলে আল্লাহর সাথে সুসম্পর্ক রাখতে হবে ঠিক কিনা এজন্য আল্লাহ তাআলা বলেন উল ইনকুমতুম তো হাইপ্পৌ উন আল্লাহ খাং ফাত্তবি অনি অভিবকুমুল্লাহ পায়া গফিরল্লা কুম জুনো বাকুম আল্লাহু গাফুর রহিম আল্লাহ খরব্বুল আলামিন বলেন উল অগনবী আপনি বলে দিন ইনকুমতুম তো আল্লাহ যদি তোমার আল্লাহ ঘরব্বু উল আলামিনকে ভালোবাসতে চাও ফাত্তবি আমি নবীর এত্তেবা করতে হবে আমি নবীর অনুসরণ করতে হবে ঠিক না নবীর উদ্বেগ করতে হবে নবীর অনুসরণ করতে হবে আমরা অনেকেই এই আয়াতের তর্জমা করতে গিয়ে আলোচনা করতে গিয়ে আমরা অনেকেই ভুল বলে থাকি যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীকে ভালোবাসো কিন্তু এখানে ভালোবাসার কথা উল্লেখ করা হয় নাই বরং চকুরআ বলা হয়েছে ইং কুম তুম আল্লাহ যদি তোমরা আল্লাহ তে ভালোবাসতে চাও নি নবীকে আল্লাহ তালা বলাচ্ছেন যে তাহলে আমাকে অনুসরণ করো আমাকে কি করো এবার বলেন আপনারা অনুসরণ আর ভালোবাসা দুটি কি এক না দুই জোরে বলেন ভালোবাসাটা কি আমাকে আপনি ভালোবাসেন দেখা হলে দূর থেকে লম্বা একটু সালাম দিয়ে বলেন হুজুর আসসালাম আলাইকুম হুজুর বসেন চার স্টলে বসেন একটু চা খান বিস্কুট খান নাস্তা করেন মার্শাল আমাকে আপনি চা নাস্তা করালেন আমাকে শেষ মুহুর্তে হাদিয়া তো দিলেন মুসাফা করলেন ভালোবাসলেন এটার নাম হচ্ছে ভালোবাসা ঠিক কিনা যারা বলেন আর অনুসরণ হলো কি অনুসরণ হলো যে হুজুর আমার জীবনের দীর্ঘ তিরিশটি বৎসর অতিবাহিত করেছি কখন আমি নামাজ পড়তে পারিনি নামাজ পড়িনি হুজুর দোয়া করেন আজ থেকে যেন আমি আপনার মতো নামাজ ধরতে পারি হুজুর দোয়া করেন আমার জীবন আমি কখনো সুন্নাতির জুব্বা পরিনি সুন্নাতি পোশাক পরিনি আমি যেন আজ থেকে আপনার মতো সুন্নাতি লেবাস পড়তে পারি দোয়া করেন হুজুর আমার মুখে দাঁড়িয়ে রাখতে পারিনি আজ থেকে আমি যেন দাঁড়িয়ে রাখতে পারি দোয়া করেন হুজুর আমি কোরআন তেলাউ করতে পারিনি তিরিশটি বছর অতিবাহিত হয়ে গেছে আজ থেকে কোরআন তেলাও শিখবো কোরআন তেলাও আপনার মতো যেন করতে পারি হুজুর দোয়া করেন নিঃসন্দেহে এই এতগুলো করার নাম হচ্ছে হলো অনুসরণ ঠিক কিনা বলেন তাহলে অনুসরণ আর ভালোবাসা দুটি কি এক না দুই মহাগ্রন্থ কোরআনুল কারিমে আল্লাহ রবুল আলমিন বললেন যে অনুসরণ করতে মহাগ্রন্থ কোরআনুল কারিম আল্লাহ তালা বললেন আপনি বলে দিন আমাকে যারা ভালোবাসতে চায় তারা যেন আপনাকে অনুসরণ করে তারা যেন আপনাকে কি করে অনুসরণ করে অনুসরণ করলে কি হবে আল্লাহ রব্বুল আলমিন এত শেষ অংশ বলছেন যারা তোমাকে অনুসরণ করবে তাহলে আর তাদেরকে চিল্লা ফেল্লা করতে হবে না তাদেরকে আর মিটিং মিছিল করতে হবে না আমরা আশিক এর রাসূল আমরা আশিক এর আর কোন দিন দালে লিখতে হবে না আমরা আশিক এর রাসূল আমরা আশিক এর রাসূল যারা অনুসরণ করবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আমরা প্রশ্ন করি ওম আমরা তোমার নবীকে অনুসরণ করলে কি লাভ জানার দরকার আছে না নাই আমরা যদি তোমার নবীকে অনুসরণ করি আমাদের লাভটা কি হবে আল্লাহর রব্বুল আলামিন এই আয়াতের মাঝেই বলতেছেন যারা তোমাকে অনুসরণ করবে আমি আল্লাহ তালা নিজেই ঘোষণা দিলাম ইহবিব কুমুল্লাহ আমি আল্লাহ নিজেই ওই সমস্ত বান্দাবান্দিদেরকে ভালোবেসে নেব চিৎকার দেব আল্লাহ যারা নবীর অনুসরণ করবে তাদেরকে ভালোবাসবেন তিনি কে বলেন তিনি কে শুধু কি আমাদেরকে ভালোবাসবেন যদি আমরা প্রশ্ন করি মাহবুদ আমরা যদি তোমার নবীর অনুসরণ করতে পারি তাহলে কি শুধু তুমি আমাদেরকে ভালোবাসবা নাকি আমাদের জন্য আরো কোনো সারপ্রাইজ আছে আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন বান্দারে শোনো আরো একটু সারপ্রাইজ তোমাদেরকে আমি দিচ্ছি সেটা হলো কি যারা নবীকে অনুসরণ করতে পারবেন তাহলে তারা জেনে রাখুন যারা নবীর অনুসরণ করতে পারবা আমি আল্লাহ বলে দিলাম তাদের জিন্দগির সমস্ত গুণাগুলো আমি আল্লাহ মাফ করে আল্লাহ তার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিবেন কে যদি আমরা নবীর অনুসরণ করতে পারি তাহলে যিনি মাফ করবেন তিনি কে আল্লাহ যেন আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে আমাদের জিন্দিগিটাকে পরিচালনা করে তবেই তো মাওলার কবরে আমাদেরকে যাওয়ার জন্য তৌফিক দান করেন সকলে বলুন আমিন দাওয়ানা আহ আমিন